সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখেন ওমানের মধ্যে কীরকম বৃষ্টি হয়েছে, পুরা ডুবে গেছে ওমানের মধ্যে। কিভাবে বৃষ্টি হয় ওমানের মধ্যে আপনারা দেখেন, এখানে পানি যাওয়ার মতো কোনো একটা কালভার্ট নাই, ড্রেন নেই, পুরা ডুবে গেছে ওমান। দেখেন এখন একটু পানি সরে গেছে এখানে, ও পুরা এখানে দূরে দেখেন কত পানি। কিন্তু আমাদের মতো প্রবাসী ভাইয়েরা এখানে যদি গ্যাস ফুরায় যায়, কোনো কিছু অসুস্থ হইলে এরকমভাবে মরে যায় এখানে। কিন্তু এখানে একটা গাড়িও আসতে পারে না। দেখেন আপনারা কি অবস্থা, আপনাদের একটু দেখেন, আমি জুম করে দেখাইতেছি। দেখেন পুরা ডুবে গেছে, পুরা ডুবে গেছে, দূরে পুরা ডুবে গেছে ওমানের অবস্থাটা আপনারা দেখেন। এখানে যদি কোনো প্রবাসী ভাই যদি খোদাই না করক, যদি অসুস্থ হয়ে পড়ে, এখানে কোনো একটা গাড়ি মানে মানুষ আসবে না এখানে। এক মাস ধরে আর কেউ আসবে না, কারণ গাড়ি এখানে গাড়ি যাবে, এই জন্য হয়তো আসবে না। দেখুন পানি কিভাবে চলতেছে, কি অবস্থা খারাপ মরুভূমির। এখানে আরও আমাদের কবিলারা বলছে কি এখানে আরও অনেক বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হবে, যে এত বৃষ্টি আমি আর কোনোদিন দেখিনি। পুরো এখানে দেখেন পুরো পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে এখানে দূরে। এখানে পানি যাওয়ার মতো যদি কালভার্ট যদি অথবা কোনো একটা রাস্তা থাকতো, পানি যাওয়ার মতো ড্রেন থাকতো, তাহলে এরকম অবস্থা হতো না। তো দেখেন আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা প্রবাসীদের জন্য। দেখেন অবস্থাটা অনেক খারাপ, অনেক বাতাস হবে, অনেক কিছু অনেক খারাপ হতে পারে। তো আপনারা সবাই একটু ধৈর্য, আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ আমরা প্রবাসী এরকম আমাদের মতো আর হাজার হাজার আছে, হয়তো তাদের অনেকে অনেক মাটির মধ্যে থাকে, এখানে মাটি আছে না, মাটির মধ্যে থাকে, হয়তো তাদের ঘুম হবে না, তাদের থাকা বসে থাকবে, কোনো অসুবিধা হলো করার কিছু নাই ভাই। এরকম প্রবাস জীবনটা এরকম। দেখেন দূরে এখানে যদি কোনো একটা ভাই যদি অসুবিধা পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, মানে তাকে অবশ্যই এখানে মরতে হবে, এখানে আসার মতো কেউ নাই, এরকম অবস্থা এখানে, এরকম মানে কষ্ট আর কি প্রবাস জীবনটা। যে আমাদের গাড়ি এখান থেকে রাস্তা অনেক দূরে, অনেক দূরে, প্রায় 20, 40, 50 কিলোমিটার, তো এই জন্য এখানে গাড়ি আসে না। তো আমাদের জন্য দোয়া করবেন, অন্যান্য প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন, কারণ এখানের অবস্থাটা অনেক খারাপ ভাই। তো আমাদের যদি কিচ্ছু সবাই যেন সুস্থ থাকে সব প্রবাসী ভাইরা, এই জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ এখানে অসুস্থ হয়ে গেলে আর কেউ আসবে না, মরা ছাড়া আর কেউ নাই, মৃত্যুবরণ করা ছাড়া এখানে আর কেউ নাই। তো এই হলো আমাদের জিন্দেগি, আমাদের প্রবাস বাড়ি, আমাদের জীবনটা।
তো দেখেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, যারা দেখেন সবাই একটু যেন এরকম এইভাবে যেন বৃষ্টি থেমে যায় আর যেন বৃষ্টি না হয়, আমাদের জন্য একটু দোয়া করবেন। দেখেন আরও অনেক মেঘ হয়ে গেছে, অনেক মেঘ হওয়ার কারণে জানি না আরও অনেক বৃষ্টি হতে পারে মনে হয়। আমার 7 বছর জীবনের মধ্যে আমি এইরকম বৃষ্টি আমি আর দেখিনি। এরকম বৃষ্টি, মেঘ, মানে এরকম ঢল আসতেছে, পানি নামতেছে, এরকম আমি আর দেখিনি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।